আমার বিরুদ্ধে 10টা মামলা, তার মধ্যে খুনের মামলায় আছে 3টা। আপনার আমার কারো জীবনে কোনো শান্তি ছিল না, ছিল? কিন্তু আমরা একদিনের জন্য দলের আদর্শের বাইরে যাই নাই, এক মুহূর্তের জন্য সরকারের সঙ্গে আপোষ করি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে সেই দল, সেই দল ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকে। জাতীয়তাবাদী দল হচ্ছে সেই দল যার নেত্রী বেগম খালেদা জিয়া, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যদি ভালো থাকে, বাংলাদেশের মানুষ ভালো থাকে। ৭১-এর মুক্তিযুদ্ধ, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাঠে ময়দানে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছে। ৭৫-এর পর যখন বাংলাদেশ আবারও দিশাহারা, বাংলাদেশের দায়িত্ব নিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দুর্ভিক্ষের বাংলাদেশ, ভাতের অভাবের বাংলাদেশ, দরিদ্র মানুষের বাংলাদেশকে তিনি উন্নয়নের মহাসড়কে নিয়ে গেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ৩.৫ বছরের শাসনামলে বাংলাদেশের যে অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসছে, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক গণতান্ত্রিক মুক্তির জন্য তিনি যে অবদান রেখেছেন, এক সমুদ্র কালি দিয়েও যদি সেটা লেখা হয়, কালি শেষ হবে, ওনার অবদানের কথা শেষ হবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৮০-র দশকে স্বৈরাচারের এরশাদের বিরুদ্ধে রাজপথে সংগ্রাম করে ৯১ সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। বাংলাদেশের মানুষ কোনদিন জিয়া পরিবারকে ফেরায় নাই, বাংলাদেশের মানুষ কোনদিন বিএনপিকে ফেরায় নাই। একটু বিরতি। চুপ চুপ।
গ্যাস সংযোগ, রাস্তা, হাইটেক ব্রিজ, পাগলা নদীর উপর বলছিলাম নামটা দিয়ে কিন্তু চারটে বললে হবে, তারপর কোন কোন জায়গায় দিলে ভালো হয় না?
আমাদের সর্বশ্রেষ্ঠ রাজনীতি। আমাদের এলাকার জন্য আপার খুব গুড হয়েছে। বিদ্যুৎ লাগাইছে।
আপনারা সামনে নিব, আর একটু পিছিয়ে পড়েন ভাই, ভাই আর একটু পিছিয়ে পড়েন, আপনারা সামনে নিব।
জামির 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 জামির, এই জামির,
ধাক্কা দিয়ে ফালাই দেবো।
চুপ।
কেএম দুলাল কলেজ
বাংলাদেশের মানুষ কোনদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফেরায় নাই। বাংলাদেশের মানুষ কোনদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফেরায় নাই। বাংলাদেশের মানুষ কোনদিন বিএনপির নেতাকর্মীকে ফেরায় নাই। 26-এর যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বিএনপির গণজোয়ার তৈরি হবে ইনশাআল্লাহ। কিন্তু আমার প্রিয় ভাইরা, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে লক্ষ্য করেছেন, এই নির্বাচনকে বানচাল করবার নানান ষড়যন্ত্র শুরু হয়েছে।
নতুন নতুন দাবি নিয়ে নতুন নতুন দল উপস্থিত হচ্ছে। কেউ বলছে পিয়ার ছাড়া নির্বাচন করব না, কেউ বলছে সংস্কার বিচার ছাড়া নির্বাচন করব না। বাংলাদেশে প্রথম সংস্কারের কথা বলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশে বিচারের কথা বিএনপিরই মনের কথা, কারণ বিএনপির মতো এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার আর কোন দলের উপর হয়েছে? সুতরাং আওয়ামী লীগের অত্যাচারী জালিমদের বিচার বিএনপি যতটা চায় ততটা আর কোন দল চায় না। আচ্ছা বলেন তো ভাই, পিয়ার জিনিসটা কি আপনারা জানেন? কেউ জানে না। কিন্তু কোন কোন দল আবদার করছে পিয়ার ছাড়া নাকি তারা ভোট করবে না। সম্ভবত তারা বুঝতে পেরেছে ভোটে দাঁড়াইলে 10টা আসনও আসবে না। সুতরাং ভোট বানচাল করতে হবে, ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন না হয় সেই ব্যবস্থা করতে হবে। আপনারা কি এর সঙ্গে আছেন? সুতরাং আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব, দলের প্রতি, দেশের প্রতি আমাদের দায়িত্ব, বাংলাদেশের আগামী নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্য আজকে থেকেই আমাদের কাজ করতে হবে। 17 বছর বিএনপিতে কোনো বিভেদ ছিল না, আগামীতেও যেন বিএনপিতে কেউ বিভেদ সৃষ্টি করতে না পারে আপনারা সাবধান থাকবেন। সব সময় মনে রাখবেন, একসঙ্গে যদি থাকেন পৃথিবীর কোনো শক্তি নাই আপনাদেরকে বিচ্ছিন্ন করে দেয়। আর যদি